গল্পটা তো শুরু হচ্ছে রূপা নামের একটি শান্ত মেয়েকে দিয়ে। গ্রামের মেয়ে, বই পড়তে ভালোবাসত।
হ্যাঁ, কিন্তু তারপরই তার রহস্যজনক নিখোঁজ হওয়া, আর কিছুদিন পর বাঁশবনে তার মৃতদেহ পাওয়া যাওয়া।
হুম, গলায় কালো দাগ, মুখে একটা ভয়াবহ আতঙ্কের ছাপ। কিন্তু পুলিশের তদন্ত মানে কিছুই বের করতে পারল না।
একদম। আর সন্দেহটা গ্রামেরই তিনজনের দিকে ছিল, প্রভাবশালী ছেলে তানভীর, রাফি আর মিলন।
কিন্তু কোনো বিচার হয়নি। এখানেই তো গল্পের আসল রহস্যের শুরু, তাই না? আর এই অলৌকিক প্রতিশোধের ব্যাপারটাও এখান থেকেই আসছে।
হ্যাঁ, এই অপূর্ণ বিচারই ঘটনাটাকে অন্যদিকে নিয়ে যায়। আচ্ছা, রূপার মৃত্যুর পর গ্রামে কি শুরু হয়েছিল মাসখানেক পরেই তো?
ঠিক তাই। গ্রামে বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। যেমন ধরুন, মাঝরাতে নদীর পাড় থেকে কান্নার আওয়াজ ভেসে আসত।
তাই নাকি?
হুম।
আর ওই ফিসফিসানির ব্যাপারটা?
হ্যাঁ, শোনা যেত কেউ যেন ফিসফিস করে বলছে, আমাকে বাড়ি পৌঁছে দাও। আর যে সাহস করে এগিয়ে যেত সে নাকি আর ফিরত না।
বাবা, বেশ ভয়ের। প্রথম ঘটনাটা ঘটেছিল মিলনকে নিয়ে, তাই না?
হ্যাঁ, মিলন। সেই প্রথম শিকার। নদীর পাড়ে গিয়েছিল আর সেখানে এক মেয়ের মুখোমুখি হয়, যার চুল থেকে জল পড়ছে।
আর মুখটা?
মুখটা নাকি ছিল একটা মানে গভীর কালো গর্তের মতো। ভাবা যায়? পরদিন মিলনের থেতলানো দেহ পাওয়া যায় পাথরের নিচে।
উফ, এটা তো শুধু ভয়ের গল্প না, এটা অনেকটা মানে ভুক্তভোগীর নীরব আর্তনাদের মতো শোনাচ্ছে, বিচারের আকাঙ্ক্ষা।
একদম। অনেক বিশ্লেষণে এটাই বলা হয়েছে, অপূর্ণ বিচার কিভাবে অন্য পথে, মানে অলৌকিক পথে প্রতিশোধের রূপ নিচ্ছে, এটা তারই শুরু।
এরপর রাফির পালা, ওর কি হয়েছিল?
রাফি তো ভয় আর অপরাধবোধে প্রায় পাগল হয়ে গিয়েছিল। সারাক্ষণ বিড়বিড় করত নাকি, আমি তো কিছু করিনি, এরকম।
তারপর?
তারপর একদিন নিজের ঘরেই আগুন লাগিয়ে দেয়, আর ঘরের দেয়ালে নাকি রক্ত দিয়ে লেখা পাওয়া গিয়েছিল।
কি লেখা ছিল?
লেখা ছিল, ক্ষমা চেয়েছিলে, কিন্তু দেরি হয়ে গিয়েছিল।
হুম, আশ্চর্য। এখানে কিন্তু একটা মনস্তাত্ত্বিক দিকও আছে, তাই না? ভয় আর অপরাধ বোধ মানুষকে ভেতর থেকে শেষ করে দিতে পারে।
ঠিক। অলৌকিক শক্তিটা এখানে হয়তো একটা অনুঘটক বা ট্রিগার হিসেবে কাজ করছে, কিন্তু মূল ধ্বংসটা আসছে ভেতর থেকেই।
হুম। বাকি রইল তানভীর, সে তো সবচেয়ে প্রভাবশালী ছিল বোধহয়।
হ্যাঁ, সে খুব ভয় পেয়ে গিয়েছিল। গ্রাম ছেড়ে সোজা ঢাকায় পালিয়ে যায়। একটা ফ্ল্যাটে নিজেকে প্রায় লুকিয়েই রেখেছিল।
কিন্তু শেষ রক্ষা হয়নি।
না, একদিন ফ্ল্যাটে কারেন্ট চলে যায় আর সে আয়নায় দেখে ফেলে রূপার ছায়া।
কেমন দেখতে?
সেই সাদা জামা, ভেজা চুল, কিন্তু চোখ নেই। আর ছায়াটা নাকি বলেছিল, তুমি বলেছিলে কেউ জানবে না, আমি ভুলিনি।
গায়ে কাঁটা দিচ্ছে শুনে। পরদিন?
পরদিন ফ্ল্যাটের দরজা ভেঙে দেখা যায় সব লণ্ডভণ্ড, ভাঙা কাচ আর দেয়ালে লেখা, ন্যায় হয়ে গেছে।
তার মানে ঢাকা পালিয়েও লাভ হল না, ভৌগোলিক দূরত্ব কোনো বাধাই হল না।
এটাই তাৎপর্যপূর্ণ। মানে কৃতকর্মের ফল থেকে পালানো সম্ভব নয়। ন্যায় বিচার এখানে নিজের পথ খুঁজে নিয়েছে, সে পথ যতই অলৌকিক হোক।
এরপর গ্রামে কি হল? রূপার নামে তো একটা স্মৃতিসৌধ বানানো হয়েছিল।
হ্যাঁ, গ্রামে রূপার নামে একটা স্মৃতিস্তম্ভ হয়। মানুষ সেখানে ফুল দেয়, মোমবাতি জ্বালায়, ভয় থেকে হোক বা শ্রদ্ধা থেকে, বা হয়তো কিছুটা অপরাধবোধ থেকেও।
হুম, সমাজ যেন একভাবে মেনে নিল ঘটনাটা। কিন্তু গল্পটা কি এখানেই শেষ, বা এর বিশ্লেষণ?
না, ঠিক এখানেই শেষ নয়। প্রায় সব সূত্র বা আলোচনাতেই শেষের ওই প্রশ্নটা ঘুরে ফিরে আসছে।
কোন প্রশ্নটা?
ওই যে রাতে স্মৃতিসৌধটার পাশ দিয়ে গেলে নাকি এখনও একটা ফিসফিস গলা শোনা যায়, প্রশ্ন করে, তুমি কি সত্যি নির্দোষ?
ওহ, এই প্রশ্নটা তো শুধু গল্পের চরিত্রদের জন্য নয়, তাই না? এটা কি আমাদের সবার জন্য?
সেটাই। কিছু বিশ্লেষক বলছেন এটা পাঠকের বিবেকের দিকে ছুড়ে দেওয়া প্রশ্ন। এই অলৌকিক প্রতিশোধ কি আসলে ন্যায় বিচার, নাকি এটাও এক ধরনের ভায়োলেন্স?
অথবা এটা কি সামষ্টিক দায়বদ্ধতার প্রশ্ন? যখন বিচার ব্যবস্থা ব্যর্থ হয়, তখন সমাজের বাকিদের কি কোনো দায় থাকে না?
ঠিক। এই গল্পটা নিছক ভয়ের গল্প নয়, এটা বিচার, নৈতিকতা, কর্মফল নিয়ে অনেক জটিল প্রশ্ন তুলে ধরে। আর সবচেয়ে বড় প্রশ্নটা হয়তো এটাই, প্রতিশোধ নেওয়ার পরেও কি সত্যি শান্তি আসে, নাকি সন্দেহের ছায়াটা থেকেই যায়? এই চিন্তাটা নিয়েই আজকের আলোচনা শেষ করা যাক।